খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটা খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো আপনি ভিটামিন প্রোটিনযুক্ত ঘাস, এই ঘাসে আপনার ভিটামিন রয়েছে আপনার 30%। এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে, পাতাযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনি যদি গরু অথবা ছাগল, ভেড়া কিংবা মহিষ, গারল, আপনি ঘোড়া, হরিণ, যে কোনো গবাদি পশু আপনি পালন করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা রোপণ করবেন। দেখেন ভাই, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম, রসালো, স্বাদযুক্ত ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাসটা খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। যেমন ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে, দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে। এর কারণ হচ্ছে এই ঘাসে ভিটামিন ও প্রোটিন রয়েছে। আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে পারেন, তাহলে আপনার গবাদি পশুকে আপনি প্রচুর পরিমাণে ঘাস খাওয়াতে পারবেন। যেমন এই যে আমি এখানে দেখাচ্ছি, এই যে একটি লাইন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লাইনটি, প্রত্যেকটা লাইনের ভিতরে, একটা লাইনের ভিতরে যদি কয় আপনার ঘাস হবে না, তারপর আপনার 10টা বোঝা হবে, একেবারে বিশাল বড় বড় 10টা বোঝা হবে, এর নিচে হবে না ভাই। এক একটা বোঝা ওজন হবে অন্তত পক্ষে 50 কেজি, তার নিচে হবে না। কারণ আমরা এই ঘাসটা এক একটা লাইন কাটলে যে কী পরিমাণে ঘাস হয় তা আমরা দেখেছি। আর এক একটা ঝোপা কাটলে আপনার কমপক্ষে একটা ঝোপা কাটলে যে ঝোপাটা আপনার কম হবে তাও আপনার 10 কেজি হবে। এখন কিন্তু ছোট, কেবল আপনার আমার এই কোমর পর্যন্ত হয়েছে, এতে কিন্তু আপনার প্রায় একটা ঝোপা কাটলে কম হলেও 10 কেজি ঘাস হবে। তো যখন ঘাসটা একটু বড় হবে তখন কিন্তু আরও বেশি হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, আমি বলবো আপনারা অবশ্যই আগে ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করবেন, তারপরে গরু ছাগলের খামার করবেন। তাহলে আপনার খামারে আপনি খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। আপনি সারা বছর আপনার পরিশ্রম করেছেন, কিন্তু সময় মতো আপনি কোনো বেনিফিট পান নাই। দেখা যায় পান না কী কারণে ভাই? দেখা যায় আপনি গরু অথবা ছাগল পালন করেন, দেখা যায় আপনার এই দানাদারের উপর নির্ভর করে। দানাদারের উপর যদি নির্ভর করে আপনি গরু ছাগল পালন করেন, তাহলে আপনি কখনোই আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এর কারণ হচ্ছে দানাদারে খরচ অনেক বেশি আর ঘাসে খরচটা একেবারে কম। এই ঘাস হচ্ছে গবাদি পশুর জন্য একটি প্রধান খাদ্য। যেমন আমাদের বাঙালিদের একটি কথাই আছে, আমরা কিন্তু মাছে ভাতে বাঙালি। আমরা যত কিছুই খাই না কেন, আমাদের কিন্তু ভাত খেতেই হবে। তার গবাদি পশুর জন্য কিন্তু আপনার ঘাস, কাঁচা ঘাস এটা খেতেই হবে। কাঁচা ঘাসের তুলনা হয় না। অন্য যত কিছু আপনি খাওয়ান না কেন, কাঁচা ঘাসের কিন্তু কাছে অন্য যে কোনো জিনিস আপনি খাওয়ান না কেন, কাঁচা ঘাসের তুলনা আপনি অন্য জিনিসের সঙ্গে করতে পারবেন না। এর কারণ হচ্ছে ঘাস গবাদি পশুর একটি প্রধান খাদ্য। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যদি গরু অথবা ছাগলের খামার করতে চান, তাহলে অবশ্যই ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। তো প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের অথবা জারা ওয়ান হাইব্রিড ঘাসের অথবা আপনার আমেরিকান গুয়াতেমালা ঘাস, তাইওয়ান ঘাস সহ যে কোনো হাইব্রিড ঘাসের কাটিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। আমরা সকল প্রকার ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি ঘরে বসে ওই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।